গাইস, আজকের ভিডিওটা দয়া করে সবাই শেয়ার করে দিবেন, কারণ একটা কথা বলি, এই যে দেখছেন আমার আম্মা, এই যে আমার আব্বা, এই যে আম্মা 10 মাস 10 দিন লাথি গুতা খাইয়া আমার এই পৃথিবীতে আনছেন, এই যে আব্বা যৌবনকালটা কুয়েতে নষ্ট করছেন, আমি আইছি, আইয়া যত টাকা ইনকাম করি সব দিয়া উনাদেরকে কিছু ঋণটা শোধ করার চেষ্টা করি। ফর এক্সাম্পল, ওই যে আমাদের প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে হাজার হাজার টাকা বাড়িতে মা বাবার কাছে পাঠায়, যখন পাঠায় তখনই ছেলে, আমার ছেলে, যেমন আমার অনেক আপারা মিল ফ্যাক্টরি, কল কারখানা, ব্যাংক ব্যালেন্সে চাকরি করে, প্রত্যেক মাসের টাকা দিয়ে দেয় মা বাবার হাতে, তখন আমার মেয়ে। আর যখন 1-2 মাস দেয় না, তখন এই ছেলেটা, এই মেয়েটা আর টাকা দেয় না, ও শ্বশুর বাড়ি দিয়া দেয়। আমারও সেম অবস্থা। এই জন্য এই যে দেখেন ফেসবুকের টাকা দিই, দুইজনের জন্য দুইটা গিফট আনছি, সরি, ওইটা আব্বার, ওইটা আম্মার, ঠিক আছে? তো এখন দুইজনরে দিমু, আর দেখি উনারা কি বলে। আর এই ভিডিওটা করতাছি এর জন্য যে যদি কোনোদিন আর বলে উনারা যে আমাকে তুই কি দিছস ফেসবুক থেকে ইনকাম করে, তাহলে এই ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন, এই ভিডিওটা দেখাইমু। ওকে, আমি কি টাকা দেই? টাকা দেই না? দেখছেন, টাকা দেইনি, টাকা দেইনি। হ্যাঁ, দেখছেন নি, আমি নাকি টাকা দেই না। আজকে এইটাতে, আজকে এইটা মনে রাখেন গাইস, এই ভিডিওটা এই জন্য করতাছি, আজকে এই ভিডিওটা আপনাদের সামনে প্রমাণ রাখমু। এক 50 বছর পরে হইলেও এই ভিডিওটা দেখাইমু। কেসি কই আপনারা তাইকেন, এটা কিন্তু গিফট, দুইজনরে দুইটা গিফট দিচ্ছি। আজকে দেখো উনাদের রিঅ্যাকশন। ওকে, প্রথমে এইটা কাটি না এইটা কাটবো, কোনটা কাটবো? ও, ওইটা কাটতাম, আচ্ছা। ওকে, কেটে ফেলেছি। এটাতে কি দেখতে চান গাইস? দেখতে চান? সবাই চোখ বন্ধ করেন, ভিডিওটা শেয়ার করেন। এই যে দেখেন, এই যে দেখেন, 1 মিনিট, কাটা হয় নাই। ওরে, এটা কাটে না কেন? এই যে কেটে ফেলেছি। টান টানা, টান টানা। কি? দুই কলি সিগারেট, সিগারেট তো পছন্দ করেন।
ঠিক আছে।
সিগারেট ঠিক আছে, বুঝছেন নি রিঅ্যাকশন? এই যে দুই কলি সিগারেট, খুশি? ঠিক। আরো রইছে, আরো রইছে, লাস্টটা আমি দেখাইমু। এই কাবারের ভিতরে নতুন আরেকটা চমক রইছে, দুই কলি সিগারেট, ঠিক আছে? আচ্ছা, এখানে এইগুলা এই রাইখা দিলাম, মনে রাখেন, এইটা কেটি। হ্যাঁ, আজকে দেখাইমু। ওয়াও, এটা কি? গুয়া খাওনি? ফ্রুটগুলা দেখি। দেখছেন, দুইজনের প্রিয় খাবার। এই ভিডিওটা এজন্য আজীবন রইবে। যদি কখনো কোনোদিন বলে তুই তো দিছস না, এইগুলা দেখাইমু, পান। ঠিক আছে, এটা কি? চুন। ওকে, এটা কি? জর্দা। ওকে, এটা কি? ভিজা পাতি। ওকে, এইগুলা হচ্ছে উনার, আর এইগুলা হচ্ছে উনার। এখন খুশি নি? কয়দিন খাওয়া যাইবো? কয়দিন? 1 মাস, 1 মাস। ওকে, এই যে রাখলাম। খুশি না, মনে হয় খুশি না। ওকে, আপনারাও খুশি না, ভাববেন এইটা দিয়ে আবার দেখানো লাগে। টিন টিনা, টিন টিনা।
তিন, তিনা। এটা কি? এটা কি? টুকা, টুকা, মানে ওরা জানে না এটা কি। আপনারা বলেন তো এগুলা কি? দেখতে চান? প্রথমে এইটা দেখাই, দেখেন, ভালো করে দেখেন। কি? কি বলেন তো?
টুকা।
টুকা, জানে না কি? ভালো করে দেখেন।
টাকা।
টাকা না, এটা চেক, 1 লক্ষ টাকা। এই যে দেখেন গাইস, আপনাদেরকে প্রমাণ রাখতাছি, এখানে হচ্ছে 1 লক্ষ টাকা, ঠিক আছে? এই যে দেখেন চেক, ঠিক আছে? 1 লক্ষ টাকা। এটা কি কালকে যাইবেন আপনি গিয়া ডাচ বাংলা ব্যাংকের ম্যানেজারকে বলবেন, এই যে আমার ছেলের ব্যাংক, আমি লিখে দিছি ডাচ বাংলা ব্যাংকের স্যার, আপনি তো আমার ভিডিওটা দেখেন, এইটা নিয়ে যাইবে আমার আব্বা, আপনি 1 লক্ষ টাকা দিয়ে দিয়েন, কোনো পারমিশন নিয়েন না আমার কাছ থেকে, বুঝলেন? 1 লক্ষ টাকা পাইছেন? এই যে এইটা কি দেখেন আপনারা, দেখেন, ভালো করে দেখেন, ঠিক আছে? পিছনে আমি সিগনেচার উগনেচার দিয়ে দিছি। 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। এই টাকা দিয়ে আজীবন, আজীবন না, 1 বছর 1.5 বছর পান সুপারি খাইবেন। এই যে 1 লক্ষ টাকা দিছি উনারে, আজীবন সিগারেট খাইতে পারবে। খুশি তো? খুশি তো? এখন আমি টাকা দেইনি না, দেখছেন? টাকা দেই না, টাকা দেইনি। কোন ছেলেরা দেয়? ওই ছেলেরা মনে হয় বেশি দেয়। দেখছেন, কেউ টাকা দেয় না, টাকা পাইয়াও খুশি না। আপনারা গাইস সাক্ষী থাকবেন, এই ভিডিওটা দেখাইমু, যেদিন উনারা বলবে, "এই, তুই টাকা দেস না", এই দিন বলবো 1 লক্ষ টাকার চেক, এই যে পান, এই যে সিগারেট। ওকে, ওকে, খুশি তো গাইস? আপনারা ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন।